Hello everyone, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো কাতলা মাছ দিয়ে। এই দেখো বন্ধুরা, আমি কাতলা মাছ কেটে এটাকে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হতে দিচ্ছি। এখন আমি একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। দেখো বন্ধুরা, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার না আমি মাছগুলো তুলে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এবার আমি আবার তেল দিয়ে দিলাম, ওই তেলেতেই দিয়ে দিলাম, মাছ ভাজার তেলেতেই। তারপরে অল্প কালো জিরে দিচ্ছি। আমি কালো জিরে দিচ্ছি, তোমরা কি কি দাও দিতে পারো, আমি মানে কালো জিরে দিচ্ছি। হ্যাঁ, তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তারপরে দিলাম পেঁয়াজ বাটা, আমি গ্রেট করে নিয়েছি, বাটিনি। তারপরে দিচ্ছি আদা, তারপরে দিচ্ছি টমেটো। দিয়ে এটা আমি এখন একটু ভালো মতন ভেজে নেব।
দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি এখানে নুন, নুনটা আন্দাজ মতন। তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। এটা তেল ঝাল তো। আর এটা দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা আবার একটু আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আরেকটা জিনিস দেইনি আমি এখনো, হলুদ। দেখো হলুদ দিয়ে দিলাম। দিয়ে স্টিমটা আমি কমিয়ে দিয়েছি, কমিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি না একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু আমি ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, দেখো তেলগুলো সুন্দর উঠে ভেসে উঠেছে। এবার না আমি কি করব জানো, মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো সব উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখন একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি দেব না জলটা, জাস্ট মাছটা সেদ্ধ হওয়ার মতন দেব, কারণ আমার মাছ তো বেশি, সেই জন্য এতটুকু আমি জল দিলাম। জলটা দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিলাম, মাছটা সেদ্ধ হবে সেই জন্য। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি আমার মাছের কি খবর। হ্যাঁ দেখো মাছ আমার কমপ্লিট হয়ে গেল। দেখো দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি এটাকে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার কাতলা মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে।